কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমি পুতুল, পুতুল পিঞ্জুর কিশলয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ একটা পোস্ট থেকে একটা লেখা পড়তে চলে এলাম আপনাদের কাছে, আপনাদেরকে শোনাবো বলে। অসাধারণ লেখাটা, আর আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করলো। এতটাই ভালো লেগেছে যেটা আপনাদের সঙ্গে শেয়ার না করে পারছি না। আমার একটা মিষ্টি বোন রূপকথা রূপু, রূপুর পোস্ট থেকেই আপনাদেরকে পড়ে শোনাচ্ছি জীবনের কথা, জীবন বোধের কথা। মানসিক পরিস্থিতি বোধহয় নাম, যশ, খ্যাতি, সাফল্য, অর্থ, সম্পদ বোঝে না। তাই জীবনযুদ্ধে নিজেকে হারিয়ে দিতে নিজের হাতেই অস্ত্র তুলে দেয় মানসিক চিন্তা। ঠিক সেই মুহূর্তে না থাকে কোনো বন্ধু, না থাকে কোনো শত্রু, না থাকে প্রিয় আত্মীয় পরিজন। কথা বলার, কথা শোনবার, কথা বোঝবার মানুষ কই? আসলে কমন মানুষদের নিয়ে কোনো অসুবিধে হয় না। অসুবিধেটা হয় সেই সব মানুষদের বুঝতে পারা যারা 24 ঘন্টা আনন্দের টকবক করে ফোটে। যে কোনো পরিস্থিতিতে মুখে হাসির রেখা বজায় রাখতে কার্পণ্য করে না। অন্যদেরকে আত্মবিশ্বাসী করে তুলতে সাহায্য করে অষ্টপ্রহর। অথচ কেউ ভেবে দেখে না ওই মেয়েটির হাসি মুখটির পেছনে কত অজস্র হতাশাগ্রস্ত মুহূর্ত লুকিয়ে আছে। কেউই বুঝতে পারে না যে ছেলেটা সবাইকে এত আত্মবিশ্বাসী হওয়ার সাহস যোগাচ্ছে, তার ভেতরে তুন্যে আর কোনো অস্ত্র অবশিষ্ট নেই। যে কোনো মুহূর্তেই নিজেই নিজের পা ফসকে দিতে পারে। কষ্ট বোঝার মতো মানুষের বড় আকাল আজ। শিল্পী, খেলোয়াড়, অভিনেতা, ব্যবসায়ী, রাজনীতিবিদ, সাধারণ মানুষ, যে কেউই এই আনক মন মানুষের মধ্যে পড়ে। 13, 20, 28, 35, 45, যে কোনো বয়স। কথা না রাখার বয়সগুলো কিন্তু কোনো মাপকাঠি হয় না। চোখের সামনে এই আছে, আবার হাফ সেকেন্ডের মধ্যে এই নেই।
বয়সের তারতম্য কত গভীর বোধের ঢেউ মুহুর্মুহু আছড়ে পড়ছে, সমৃদ্ধ করে অন্তর্মনকে, আরও অনেক বোধের উন্মেষ ঘটায়। কলমে রূপুর সঙ্গে পাঠে পুতুল ভট্টাচার্য। আশা করি আপনাদের ভালো লাগলো লেখাটা, এবং এই লেখাটার মধ্যে দিয়ে আমাদের জীবনের, আমাদের প্রতিদিনের চলার পথের অনেক কিছু লুকিয়ে আছে। আপনার আমার আশেপাশের প্রচুর মানুষ আছে যারা হয়তো সবসময় হাসি মুখে থাকে, সবসময় প্রাণবন্ত হয়ে থাকে, সবসময় সবাইকে হাসিয়ে, সবসময় সবাইকে আনন্দ দিতে থাকে, কিন্তু একবার ভেবে দেখবেন তার মধ্যে কোনো যন্ত্রণা লুকিয়ে নেই তো? তার মনের ভেতরে কোনো দগদগে ঘা হয়ে নেই তো? ভালো থাকবেন সবাই, আবার আসবো নতুন কোনো পোস্ট নিয়ে।